নজর রাখবো পরবর্তী সংবাদে। বন্যায় প্লাবিত যখন রাজ্য, তখনই দেখা গেছে একাংশ ব্যবসায়ীরা তাদের অসাধু ব্যবসা পূরণ করতে তাদের যে উদ্যোগ, কার্যত দেখা গেছিল যে একাংশ ক্ষেত্রে জিনিসপত্রের দাম বাড়ানো হচ্ছিল। মূলত তাতে কেন্দ্র করে সাধারণ মানুষ অনেকটাই পকেট তাদের পোড়াতে হচ্ছে এবং একে কেন্দ্র করে আজ সদর এসডিএম এর নেতৃত্বে খাদ্য দপ্তরের আধিকারিকদের বটতলা বাজারে যায় এবং আলু পেঁয়াজের দাম বেড়েছে কিনা সব দোকানে অভিযান চালানো হয়েছে। এবং সদর এসডিএম এর নেতৃত্বে আজ খাদ্য দপ্তরের আধিকারিকরা বটতলা বাজারে যায় এবং আলু পেঁয়াজের দাম বাড়ছে কিনা এবং আগামী দিনে এই দাম যেন নিয়ন্ত্রণে থাকে সেই বিষয়কে মাথায় রেখে তাদের আজকের এই অভিযান। কি বলছেন তারা শুনুন।
আমাদের Flood সিচুয়েশনের কারণে আমাদের দপ্তরের সিদ্ধান্ত অনুযায়ী আমরা জয়েন্ট টিম ইন্সপেকশন আমরা বেরোচ্ছি, যাতে কোনো ইলিগেলভাবে যাতে প্রাইস রাইজ না হয়। বাজারে স্টক আছে, সাফিসিয়েন্ট স্টক আছে, কিন্তু কিছু কোনো অবস্থার কারণে যাতে কেউ যাতে জনগণের পকেট থেকে পকেট অনৈতিকভাবে না কাটতে পারে এবং যাতে অনৈতিকভাবে এক্সেস দাম কেউ না রাখতে পারে, সেটা আমরা এনশিওর করব। এবং তাতে বাজার কমিটি যারা আছে ওনাদের নিয়ে আমরা আলাদা সেপারেট মিটিংও করেছি এবং আমরা মাইকিং করছি যাতে কেউ এক্সেস দাম না রাখেন। তো আজকে দেখা যায় যে আলু চল্লিশ টাকা বিক্রি করছেন, পেঁয়াজ পঞ্চান্ন থেকে ষাট টাকা বিক্রি হচ্ছে। তো এটা আমরা যে হোলসেল আছে ওনাদের সঙ্গেও টালি করছি, টালি করে দেখছি যে কী রেট আছে এবং যদি কেউ বেশি ইলিগেল করেন তাহলে অবশ্যই ওনাদের আমরা অ্যাকশন নেব, ওনাদের শোকজ করা হবে এবং আইন অনুযায়ী আমরা অ্যাকশন নেব।
খুচরা বাজারে দেখা যাচ্ছে মানে আলুর রেটটা ষাট মানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা বেচছে আর পেঁয়াজ ষাট টাকা বেচছে, সেই বিষয়টা
আমরা সেটা টালি করছি, হোলসেলের সাথে আমরা মিলিয়ে দেখছি এবং যারা হোলসেল আছেন ওনাদের সঙ্গে নিয়ে আমরা কাজ করছি। আমরা যদি সেইভাবে অ্যাক্সেস কেউ বিক্রি করে আমরা তাই অ্যাকশন নেব। যেমন এই দোকানে আছে চল্লিশ টাকা এবং ষাট টাকা আছে, তো আমরা এটা কম্পেয়ার করে দেখছি।
অন্য অন্য বাজারগুলো তো সেম ধরনের আহ, অভিযান চালাবেন আপনারা?
ইয়েস, সব সব বাজারে আমাদের টিম আছে। আমরা আজকে সকাল থেকে বেরিয়েছি এবং গতকালকেও বেরিয়েছি। আমাদের কন্টিনিউয়াস সেই ধরনের অভিযান থাকবে এবং আমরা মাইকিংও করছি সবাইকে অ্যাওয়ার করার জন্য।
Thanks.
আপনারা শুনলেন খাদ্য দপ্তরের আধিকারিকদের বক্তব্য। কার্যত সাম্প্রতিক কালে রাজ্যে এই দুর্যোগপূর্ণ আবহাওয়াকে কেন্দ্র করে এবং বন্যা পরিস্থিতিকে কেন্দ্র করে কার্যত একাংশ অসাধু ব্যবসায়ী বা একাংশ ব্যবসায়ীরা কার্যত মত্ত হয়েছিল ক্রেতাদের পকেট কাটতে। এক কথায় বলতে গেলে কালো বাজারে দেখা গিয়েছিল এবং তারই মধ্যে এই কালো বাজারে রুখতে প্রশাসনের পক্ষ থেকে অভিযান চালানো হয়েছে, যেখানে দেখা গেছে স্বাভাবিকের থেকে প্রায় কুড়ি থেকে চল্লিশ টাকা বাড়তি দাম নেওয়া হচ্ছে ক্রেতাদের থেকে। এই বিষয়টিকে মাথায় রেখে আগামী দিনে যেন সাধারণ ক্রেতাদের পকেট কাটতে না হয় এবং তাদের হাত পোড়াতে যেন না হয়, এই বিষয়কে মাথায় রেখে আজ বটতলা বাজারে অভিযান চালানো হয়েছে এবং আগামী দিনে জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে রাখতে তাদের আজকের এই অভিযান বলে আজ আধিকারিকদের পক্ষ থেকে তুলে ধরা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।